আসসালামু আলাইকুম। মুস্তাফিজ স্যার আমাদের দল গঠন করা একেবারে অসম্ভব। ধোনি এটা কি বললো ভাই? মুস্তাফিজের কাছে আমরা মাপ চাচ্ছি, মুস্তাফিজ তুমি আমাদের কাছে ফিরে আসো, আমরা একেবারেই ভুল করছি, তখন আমাদের কাছে টাকা ছিল না, তার জন্য আমরা কিনতে পারিনি ভাই। ভাই তোমার নামটা একেবারেই শেষের দিকে ডাকা হয়েছে, তখন আমাদের কাছে টাকা শেষ হয়ে গিয়েছে ভাই। ধোনির এই কথা শুনে আমরা তো অবাক হয়ে গেলাম, ধোনি এটা কী বললো মুস্তাফিজকে? ধোনি এখন মুস্তাফিজের কাছে মাপ চাচ্ছে ভাই, এটা কি কখনো কি ভাবা যায়? ধোনি ভাই লাইভে এসে মুস্তাফিজের সাথে বলেছে, তখন আমাদের কাছে টাকা ছিল না, এখন আমার কাছে টাকা আছে, তুমি আমার দলে খেলবা ভাই, তোমা-, তোমা-, তোমাকে ছাড়া স্কোয়াড ঘোষণা করা যাচ্ছে না, তুমি আমাদের দলে থাকলে আমরা একটু ভরসা পাই, তুমি একজন বাংলাদেশের কাটার মাস্টার, সেই হিসেবে তুমি আমাদের রত্ন চেন্নাইয়ের। দুই হাজার চব্বিশ আসরে প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরতে চার উইকেট পায়, তখন মুস্তাফিজের আসল জাতটা চিনিয়েছিল, সেটা এখনও চেন্নাই ভুলে নেই। মুস্তাফিজুর যদি একবার যদি জ্বলে উঠতে পারে তাহলে আর কেউ থামাতে পারবে না। বাংলাদেশ তো জানে মুস্তাফিজুর বাংলাদেশের হয়ে কত নাকি করেছে, তখন এটা চেন্নাই মনে করতেছে মুস্তাফিজুর রহমান আসলে এটা রত্ন, মুস্তাফিজকে আমাদের দলে রাখতেই হবে। শেষ পর্যন্ত ধোনি এখন মুস্তাফিজকে দলে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।